দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
কোথাকার বাড়ির জন্য কিনলেন গরু?
এটা যাবে ঢাকা যাবে ভাই।
ঢাকা।
হ্যাঁ।
আচ্ছা, কয়টা কিনছেন ভাই নাইম ভাই?
তিনটা ভাই, তিনটে।
তিনটা। আচ্ছা, এখানে তো একটা, ও এইখানে একটা, দুইটা।
এই একটা শুইছে একটা।
আচ্ছা, এই দুইটা, আরেকটা কই? এই যে এইটা, এইটা। আচ্ছা, কার জন্য কিনলেন? আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল কোথা থেকে? নারায়ণগঞ্জ। আচ্ছা, আমবাড়ি আমবাড়ী হাটের সন্ধান কিভাবে পাইলেন আপনি? মোবাইলের মাধ্যমে পাইছেন। কি আঙ্কেল কি ক্লান্ত? আচ্ছা, কয়টা কিনছেন আপনারা গরু? আপনারা গরু কয়টা কিনছেন? হ্যাঁ, দুইটা। কি নাইম ভাই দুইটা কিনছেন? আচ্ছা, হ্যাঁ
দুটো বর্তমানে হয়েছে, হবে আরো হবে।
দুইটা বর্তমানে হয়ে গেছে, আশা করা যায় আরেকটা হবে। আচ্ছা, এইটা কত হয়েছে নাইম ভাই?
এই জোড়াটা নিচ্ছি আপনার পঁচানব্বই হাজার পাঁচশো।
এই দুইটা পঁচানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, আনুমানিক একটা বয়সের ধারণা দেন।
বয়স আসবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। এইটা ঘুরে দেন, একটু ঘুরে দেন দেখি আমরা। সাত থেকে আট মাস। আচ্ছা, এই দুইটা, এইটা একটা আর এইটা একটা, কত বললেন?
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, দুটো শাহীওয়ালের।
দুইটাই তো শাহীওয়ালের। পঁচানব্বই হাজার পাঁচশো, সাত থেকে আট মাস করে বয়স আসবে।
বয়স বয়স আসবে।
আচ্ছা, এই এইদিকে এইটা কি?
ওটা আর একজনকার জন্য কিনছি।
ও আরেকজনের জন্য কিনছেন?
ওটা যাবে আজকে, বাসা থাকবে আমার।
হ্যাঁ,
ওটা বাসা থাকবে, কালকে কটা কিনবো, কেনার পর পাঠিয়ে দেবো।
কালকে কয়টা কিনবেন? কিনে একসঙ্গে পাঠাই দিবেন।
একসঙ্গে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এইটা কোথাকার খামারের জন্য কিনলেন?
এটা যাবে ময়মনসিংহ।
এইটা ময়মনসিং, আর এগুলা নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ। তাহলে টোটালে দুইটা। কি আর কিনারি কিনবে না?
আরো হবে।
আরও হবে।
এই ভাই
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
কাঁচপুর চিরাং রোড, কাঁচপুর চিরাং রোড থেকে
কাশপুর। আচ্ছা আচ্ছা, কয়টা গরু কিনছেন ভাই?
দুইটা কিনছি।
দুইটা। আচ্ছা, আমবাড়ী হাটের সন্ধান আপনারা কীভাবে পাইলেন?
ওই যে অনলাইন দেখে
ইউটিউবের মাধ্যমে দেখে পাইছেন। আচ্ছা, বাস্তবে আসে গরুর বাজার কেমন মনে হলো, কম না বেশি?
আছে মোটামুটি।
কেনার মধ্যে আছে, আপনি সন্তুষ্ট কিনে? আচ্ছা, আমবাড়ী হাটে আসলেন, এই নাইম ভাই আবার নূর ভাই সহযোগিতা করলো।
হ্যাঁ
আচ্ছা, এই এনার ব্যবহার কেমন বুঝলেন? যে কেউ তো আসতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
কি খামারে রাখবেন না বিক্রি করবেন?
আমি এটা পালার জন্য রেখে আমার
পালার জন্য অত দূর থেকে শুধু দুইটা গরু কিনবেন?
আসছি, প্রথম দেখে গেলাম আর কি, পরে এসে আবার আবার এসে
ও প্রথম একটু দেখে গেলেন, তারপর নেক্সট টাইম
আরো একটা নিবো।
পারেনি মনে হয়। আরেকটা আরেকটা নিবো দেখতেছি।
এরপর বাড়াই নেবে। আচ্ছা, দেখতে যা, আর একটা নিবে। আচ্ছা, কে সহযোগিতা করলো কে?
নূর ভাই
আচ্ছা নূর ভাই, আচ্ছা আবার নাইম ভাই। আচ্ছা, দুইজনই সহযোগিতা করছে, দুইজনই খুব ভালো। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে।
অসুবিধা নেই, যে কোনো কাছে নিশ্চিন্তায় নিশ্চিন্তে আসতে পারবে।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই নিশ্চিন্তে আসতে পারবে। আচ্ছা আচ্ছা নাইম ভাই, দুইটা কত বললেন? পঁচানব্বই, পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো।
এইটা একটা আর এইটা একটা। আচ্ছা, এই দুইটা পঁচানব্বই হাজার পাঁচশো যাবে,
নাইম ভাই ছায়া দিয়ে ছায়া।
যাবে তাহলে নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনি তো সবসময় বিভিন্ন বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করেন। আচ্ছা, কেউ যদি আবার এইরকম সহযোগিতা চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
একটু নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
কেউ আসতে পারবে ভাই।
আচ্ছা, আমরা একটু নূর ভাইয়ের সঙ্গে কথা বলি। আচ্ছা নূর ভাই, আপনিও তো সহযোগিতা করলেন, ভাই তো দুইজনের সঙ্গে যোগাযোগ করে আসছে।
জি ভাই।
আচ্ছা, আপনার কাছে বাজার,
বাজার মধ্যে হচ্ছে নাইম হচ্ছে আমার বড় ভাই, আমরা দুজনে একসঙ্গে ব্যবসা করি,
হ্যাঁ দুইজনে একসঙ্গে ব্যবসা করেন, দুইজনে একসঙ্গে কিনে দিলেন। আচ্ছা, আপনার একটু,
যে আসে দুজন মিলে একসঙ্গে মানুষকে সহযোগিতা করি যতদূর পারি।
আচ্ছা আপনার আপনার একটু নাম্বারটা দেন।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের গরু।
জি
আর আপনার কাছে বা নাইম ভাইয়ের কাছে যে যে কারো কাছে আসতে পারবে।
হ্যাঁ, যে কোনো একজনের সাথে কন্ট্রাক্ট করলে দুজন মিলে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, ভাই নারায়ণগঞ্জ থেকে আসছিল, ওনারা কেমন দামে কিনলেন আমরা সেই তথ্যই দিলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি ওইদিকে পালাইছিল? ও আচ্ছা।